ফের মাদক পাচার রুখল খড়িবাড়ি থানার পুলিশ। 90 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক পাচারকারী। ধৃতের নাম কৃষ্ণ বর্মন, বয়স 37 বছর। ধৃত যুবক বুড়াগঞ্জের হাতিডোবা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পাওয়ার ভিত্তিতে খড়িবাড়ির বুড়াগঞ্জের কালকুট উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন করে। ধৃত ব্যক্তি সাইকেলে করে মাদক বিক্রি করার উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় পুলিশ ব্যক্তিকে আটক করে তল্লাশি করলে প্রায় 90 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে খড়িবাড়ি থানার পুলিশ। পরে ধৃত ব্যক্তিকে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে।
आज हमें सीज किया है, बेसिकली केस होगा आज एनडीपीएस के अंदर और it is suspected heroin which is 94 grams. तो the person will be arrested and a specific case will be registered.
Amit বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
জাগো গ্রাহক জাগো, আপনাকে এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন 03561225764 এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।